আকর্ষণ করছি। রুয়েল ভাই এবং জুবের ভাইকে আমি বলবো মঞ্চে আসার জন্য। ধন্যবাদ জানাই, বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের গ্রিন স্পোর্টসকে, তুষার নিজামকে। সে প্রথম থেকে সর্বোপরি আমাদের চেষ্টা করেছে আমার লাইভটা সুন্দরভাবে সম্প্রচার করার জন্য, তাদের মাধ্যমেই আমরা চেষ্টা করেছি। এবং সেমিফাইনাল থেকে আমাদের তুহিন জুবায়ের ভাই, উনিও চেষ্টা করেছেন ওনার সম্পূর্ণ সেট আপ নিয়ে আমাদের এমপিএলটা যাতে সুন্দরভাবে মানুষের মধ্যে তুলে ধরা যায়। Thank you আপনাদেরকে। আর বিশেষ ধন্যবাদ জানাই যাদের যাদের সবচেয়ে বড় ভূমিকা যারা পালন করেছেন, আমাদের স্পন্সর করে ট্রফি এবং প্রাইজ মানি যারা স্পন্সর করেছেন, আতিক হাসান কাতার প্রবাসী আমাদের ফার্স্ট প্রাইজের মানি এবং প্রাইজ মানি এবং ট্রফি আতিক হাসান স্পন্সর করেছেন এবং প্রতি ম্যাচের man of the match sponsor করেছেন আতিক হাসান। সেও আমাদের সিসিএম এর একজন সক্রিয় সদস্য, তবুও চেষ্টা করেছে আমাদের সঙ্গে থাকার, আর্থিকভাবে আমাদেরকে সমর্থন দিয়ে। এবং রানার আপের রানার আপ প্রাইজ মানি দিয়েছেন নজরুল ইসলাম ইতালি প্রবাসী এবং ট্রফিও দিয়েছেন উনি রানার আপের। তৃতীয় পুরস্কার দিয়েছেন হাবিবুর রহমান ফ্রান্স প্রবাসী, তৃতীয় পুরস্কার ট্রফি এবং প্রাইজ মানি। চতুর্থ পুরস্কার দিয়েছেন মুশাহিদ খান বাবু কাতার প্রবাসী, ওনাদেরকে ধন্যবাদ। এবং প্রতি ম্যাচে game changer of the match award দিয়েছেন মামুনুল হক অপু, উনি স্পেন প্রবাসী, ওনাকেও তো বিশেষভাবে ধন্যবাদ। আপনাদের এই আর্থিক আর্থিক অবদান রাখার জন্য আমরা এই টুর্নামেন্ট সম্পূর্ণ করতে পেরেছি সুন্দরভাবে, ধন্যবাদ আপনাদেরকে। আমি এখন আমি এখন আমাদের এই পুরস্কার বিতরণী যে অনুষ্ঠানটা সেটা চলে যাব। প্রথমত আজকের ফাইনাল ম্যাচের আমাদের এই গ্র্যান্ড ফিনালের man of the match award, man of player of the final Azhar, আজারের জন্য জুড়ে একটি করতালি হবে।
ক্যামেরা কই গেছলা? ক্যামেরা কই? তুমি মামু কই আর ইয়ে কই? মামু সামনে গেলে ছবিটা পারতো নাই, তুমি সামনে আমায় দাও না ছবি আন ভাই, এখন তুমি তোমার সামনে দাও। ওই আজার রাখো একটা মিনিট, ছবি তুলো, ডিএসএলআর তুলো।
ধন্যবাদ আজারকে এত সুন্দর একটি ম্যাচ উপহার দেওয়ার জন্য। দর্শক যেরকম ম্যাচ চেয়েছিল সেরকম ম্যাচ তিনি উপহার দিয়েছেন। আজকের গেম চেঞ্জার
এটা এখানটা নাম তো ডাকলা তুমি ওয়া সন্তোষ ও তারা তো হইল গেল।
Game changer of the match, আজকের game changer of the match Rahi, রাহির জন্য জোরে একটি করতালি।
এ আলমগীর
দিলেন একটা অন্তরে দিলেন। Thank you Rahi, অনেক সুন্দর একটি ম্যাচ উপহার দেওয়ার জন্য। রাহি অসুস্থ ছিল আসলে দীর্ঘদিন, সবার দোয়া সে আবার মাঠে ফিরে এসেছে।
তালি তালি
আর আশা করি আমাদের রাজনগর উপজেলার মধ্যে এভাবেই রাজনগর উপজেলাকে হাইলাইটস করবে বিভিন্ন জেলা থেকে, দেশের এ প্রান্ত থেকে শেষ প্রান্ত পর্যন্ত।
কাদরি কইবে এ কাদরি
আর আমাদের এই টুর্নামেন্টে emerging player of the tournament, মানে উদীয়মান বেস্ট ব্যাটসম্যান যে হয়েছে, উদীয়মান বেস্ট ব্যাটসম্যান কাদরি, রয়্যাল স্ট্রাইকার্সের কাদরি, কাদরির জন্য জুড়ে একটি হাততালি।
কাদরি আয় খাইতো কাদরি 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 সময় নাই আনজই যায় আলে পো
ছোট একটি ছেলে, দেখতে ছোট হলেও তার প্রতিভা অনেক। সে প্রথম থেকে শেষ পর্যন্ত তার দলের জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে।
কাদরি লাগি তালি হবে সাবাস।
জুড়ে একটি হাততালি কাদরির জন্য।
এ কাদরি ছবি বাস যাবে এ কাদরি মিলিয়ে যাইছে আমার লগে।
আজকে emerging bowler of the tournament Nabil, emerging bowler of the tournament Nabil, সেটি স্পন্সর করেছেন, আসলে ক্রেস্টটি স্পন্সর করেছে রাসেল শেখ, ফ্রান্স প্রবাসী, তার জন্য ধন্যবাদ আসলে ভাবে আমাদের সঙ্গে থাকার জন্য।
সাবাস সাবাস।
নাবিলের জন্য জুড়ে একটি হাততালি। টুর্নামেন্টের প্রথম থেকে শেষ পর্যন্ত সে অক্লান্ত পরিশ্রম করেছে তার দলের জন্য। আর সে মোটামুটি রেগুলার বেঙ্গল ওয়ারিয়র্সের একজন প্লেয়ার।
না রেগুলার খেলা গত বছর আছো ও কথা বুঝাইছে
আজকের সবচেয়ে আকর্ষণীয় ট্রফি, আকর্ষণীয় যে পুরস্কারটা আজকের ম্যাচের জন্য শুধু, এটা স্পন্সর করেছেন আমাদের ক্রিকেট ক্লাব মুন্সিবাজারের সদস্য Jubed Ahmed. Big six of the match, big six of the match অ্যাওয়ার্ডটি চলে যাবে তন্ময় চন্দ্রের কাছে। তন্ময়ের জন্য জুড়ে একটি হাততালি। আজকের সবচেয়ে বড় ছক্কাটি সে হাঁকিয়েছে।
তন্ময় নিজেও জানে না, না না জানে না এটা ভাই বল রুয়েল ভাই উবা না
টুর্নামেন্টের প্রথম এক দুই ম্যাচ যদিও তার খারাপ গেলেও পরে সে খুব স্ট্রংলি কামব্যাক করেছে। ধন্যবাদ তন্ময়কে।
তন্ময় রেগুলার হও, তন্ময় রেগুলার।
আমাদের এই টুর্নামেন্টে প্রথম প্রথম থেকে শেষ পর্যন্ত, আজ ফাইনাল পর্যন্ত যে সর্বোচ্চ তার দাপটের সহিত টুর্নামেন্টটি শেষ করেছে, একক পারফরমেন্সে সবচেয়ে এগিয়ে যে batsman, best batsman of the tournament Tipon Ahmed. Tipon আহমেদের জন্য জুড়ে একটি হাততালি।
ভাই আইরা
শাওনের হাত থেকে পুরস্কারটি নেওয়ার জন্য অনুরোধ করছি টিপনকে।
ওটা ওটা স্পন্সর খাইলে বা স্পন্সর
স্পন্সর এইটা এই ক্রেস্টটি এবং প্রাইজ মানিটি স্পন্সর করেছে সাব্বির আহমেদ জয়। আমার জয় আমাদের ইউনিয়নেরই সন্তান, কিন্তু এখন বর্তমানে সেই ইংল্যান্ডে আছে। সেও মৌলভীবাজার রেগুলার জেলা টিমের একজন প্লেয়ার ছিল। Best bowler of the tournament Amin Khan Pavel. Amin Khan পাবেলের এই প্রাইজ মানি এবং ক্রেস্টটি দিয়েছে সাব্বির জয়। নিয়েছে এবং অনেকগুলো রানও সে তার ঝুলিতে রেখেছে। Fielder of the tournament Kamrul Islam, Kamrul Islam Bengal ওয়ারিয়র্সের এবং আমাদের সিসিএম এর সবচেয়ে পরিশ্রমী একজন ব্যক্তি, সবচেয়ে
ও সিরিজ।